রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সবাই পড়ি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, খরিদ করে নিয়েছেন। কি খরিদ করলেন? রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ তাআলা খরিদ করলেন, ক্রয় করলেন মুমিনদের জান এবং মাল। বলেন তো, মুমিনদের জান এবং মাল ক্রয় করলেন যিনি, তিনি কে? সবাই জবান খুলে পড়েন, তিনি কে? আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন, করবেন না করে নিয়েছেন। রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসায়িক উদ্ধৃতি দিয়ে মুমিনদের কথা বললেন, মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? কথা না বললে আমি ওয়াজ করতে পারবো না, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। কেন আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল ক্রয় করলেন, কি কারণে?
কি কারণে
আল্লাহ তাআলা এখানে ব্যবসায়িক উদ্ধৃতি দিয়েছেন যে আমি আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি।
ব্যবসায়িক দিয়েছেন? তাআলা
আমাদের জান এবং মালের মালিক যিনি, তিনি কে?
নিয়েছি, মালিক
আল্লাহ। আল্লাহ তাআলা আমানত হিসেবে আমাদেরকে দিয়েছেন।
দিয়েছেন।
আবার আল্লাহ তাআলা যখন চাইবেন তখন জানও নিয়ে যাবেন, মালও নিয়ে যাবেন যিনি, তিনি কে?
যখন চাইবেন নিয়ে যাবেন, নিয়ে যাবেন তিনি কে?
আল্লাহ। আল্লাহ তাআলা আমানত হিসেবে আমাদের জান এবং মাল আল্লাহ তাআলা দিয়েছেন।
হিসেবে আমাদের জান এবং মাল আল্লাহ তাআলা দিয়েছেন।
আল্লাহ তাআলা জান এবং মাল ক্রয় করলেন।
আল্লাহ তাআলা জান এবং ক্রয় করলেন,
এখানে আমাদেরকে বুঝতে হবে কিসের বিনিময়ে।
বুঝতে হবে বিনিময়ে ক্ষেত্রে
ব্যবসার ক্ষেত্রে শর্ত হচ্ছে চারটা। সবাই বলেন কয়টা? চারটা শর্ত।
চারটা শর্ত: ক্রেতা, ক্রেতা, বিক্রেতা,
ক্রেতা, ক্রেতা, বিক্রেতা, পণ্য, লাভ।
পণ্য, লাভ।
ক্রেতা হচ্ছে আল্লাহ।
ক্রেতা আল্লাহ।
ক্রেতা কে?
ক্রেতাকে বলেন কে?
কথা বলেন কে? বিক্রেতা হচ্ছে মুমিনরা।
বিক্রেতা
মুমিন কারা? আমরাই তো মুমিন, ঠিক না বলেন?
ঠিক না বলেন?
মুমিনরা, তাহলে আমাদের কিন্তু দাম আছে।
আমাদের দাম আছে।
আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন।
আল্লাহ তাআলা করে নিয়েছেন।
ক্রেতা বিক্রেতা, পণ্যটা কি? পণ্য হচ্ছে জান এবং মাল। 4 নম্বরে লাভটা কি? লাভ হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। লাভটা কি? জান্নাত। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তো আপনাদের আওয়াজ দ্বারা এটা বোঝা যায় নাই, আপনারা মনে হয় কিছু কিছু জাহান্নামেও যাবেন। কি বলেন? জান্নাতে যেতে চাই কি চাই না? যারা মুখ বন্ধ করলেন তারা মনে হয় জাহান্নামে যেতে চান না। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চাই আমরা। আর জান্নাতে যদি আমরা যেতে চাই, আমাদের জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে। আমার ভাইয়েরা, যারা মানব রচিত সংবিধান, যারা মানব রচিত বিধান সমাজে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, সেজন্য যদি কেউ শহীদ হয়ে যায়, সেজন্য যদি কেউ মারা যায়, সে শহীদ হবে না। যদি কেউ কোরআনের বিধান কায়েম করতে যায়, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে যায়, সেখানে যদি সে মারা যায়, সেই হচ্ছে প্রকৃত অর্থে শহীদ এবং তাকেই আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মর্যাদা দান করবেন। বলেন তো, এখানে যারা মানব রচিত বিধানকে যারা প্রতিষ্ঠার চেষ্টা করবে আর যারা কোরআনের বিধানকে প্রতিষ্ঠার চেষ্টা করবে, উভয়ের পক্ষ থেকে যারা মারা যাবে, যারা কোরআনের বিধানকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে তাদের পক্ষ থেকে যে মারা যাবে সেই হচ্ছে আসল শহীদ। ঠিক কিনা বলেন? কারণ সে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া জান এবং মাল দিয়ে সে জিহাদ করে, সে সংগ্রাম করে আল্লাহ তাআলার বিধানকে কায়েম করার জন্য সে নিজেকে, নিজের জানকে বিলিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এখানে পার্থক্য বুঝতে হবে আপনাকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের তাফসীর হচ্ছে এক আয়াতের ব্যাখ্যা অন্য আয়াতে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে জানালেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নিজের জানকে বিলিয়ে দেয়। আবার অন্য আয়াতে আল্লাহ তাআলা বললেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা হিদায়াতের পরিবর্তে যারা পথভ্রষ্টতাকে বেছে নেয় এবং মাগফিরাতের পরিবর্তে যারা আযাবকে ক্রয় করে নেয়, এরা আর তারা কখনো এক হতে পারে না। যারা আল্লাহকে সন্তুষ্টির জন্য জান দিয়ে দেয়, আর যারা হিদায়াতের পরিবর্তে পথভ্রষ্টতাকে, আর যারা হিদায়াতের পরিবর্তে মানব রচিত কোনো সংবিধানকে বাস্তবায়নের চেষ্টা করে, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা জান দেয় আর মানুষের সন্তুষ্টির জন্য যারা জান দেয়, উভয় কখনো এক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে জানিয়ে দিয়েছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। যারা দুনিয়াতে আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে যারা খরিদ করে নিয়েছে, দুনিয়ার জীবনকে যারা ক্রয় করে নিয়েছে, আখিরাতের কথা যারা ভুলে গিয়েছে, দুনিয়ার জীবনকে যারা ক্রয় করে নিয়েছে, তাদের থেকে আযাবকে কখনো হালকা করা হবে না এবং কিয়ামতের দিন সাহায্যপ্রাপ্ত তাদেরকে আল্লাহ সাহায্য করবে। যারা দুনিয়ার জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিতে দিতে আখিরাতকে যারা ভুলে যাবে, কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন না, তাদের আযাব কমবে। এজন্য দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা জীবন। এই জীবনের শেষ আছে, কিন্তু আখিরাতের যে জীবন, ওই জীবনের কোনো শেষ নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা বললেন, আখিরাত হচ্ছে সর্বোত্তম, আখিরাতই হচ্ছে শ্রেষ্ঠ। দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর আখিরাত সর্বোত্তম এবং স্থায়ী। ক্ষণস্থায়ী এ কয়েক বছরের জন্য আখিরাতকে নষ্ট করা যাবে? আমার ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুমিন যারা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জান এবং মাল বিক্রি করে দিতে হবে। আল্লাহর কাছে বিক্রি করে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। মুমিনরা তাদের জান এবং মাল তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর দ্বীন সমাজে প্রতিষ্ঠার জন্যই তারা তাদের জান এবং মাল তারা সমাজে এবং রাষ্ট্রে যদি আল্লাহর দ্বীন প্রয়োজন, আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য যদি রক্ত লাগে, সেই রক্তটুকুও মুমিনরা দিতে প্রস্তুত আছে। ঠিক কিনা বলেন?